সাজতে খুব ভাল লাগে, এই যে মেন কষ্ট। মরে যাবো এবারে, মরে যাবো। গেল, সব চুল ছিঁড়ে যাবে আজকে আমার। সাজার সময় কি মজা করে করে সাজছিলাম, সব গেল, খুলে গেল, জীবন জীবন শেষ হয়ে গেল। এটা সামনে দিবি বলছিলি না? হ্যাঁ, আস্তে।
দাঁড়া, এদিকটা ফেলা, এদিকটা ফেলা, দাঁড়া মাথা।
এই বাবু,
আস্তে বাবারে, তোরা এটা রয়ে শুয়ে কর, আমি মানুষ তো, লাগে নাকি?
এটা তো বেরোচ্ছেই না, বেরোচ্ছে না।
মার ডালা বাই মোয়ে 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 হয়ে গেছে, মোয়ে মোয়ে।
আস্তে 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 সবটা
দাঁড়াও, সামনে দেবে বলছিল না, এটা আগে খুলিস না, সামনে দেবে বলছিল তো।
এখানে কত রে?
এটা সামনেই দিয়ে একটা,
সামনে দিয়ে ভালো লাগছে,
সামনে দিয়ে ভালো লাগছে। ধর তো একটু খোলার সময় আমাকে আবার নতুন করে সাজাচ্ছিল।
গেল গেল
গেল, আমি পরে ভিডিওতে দেখে নেবো আমাকে কিরকম লাগছে।
এখানে বেশি ভুলে গিয়েছে,
ওরা হয়েছে, থাক, দেখে ফেলেছিস তো কিরকম লাগছে।
দেখি হাত হাত এর উপরটা উপরটা টান একটু।
এটা অ্যাকচুয়ালি টিকলি ছিল, টায়রাই ছিল, টায়রাটাকে পেছনে দিয়ে দিয়েছিল।
কি হয়ে
ও কোন এটা এটা এরকম করে ভালো লাগছে?
আগেরটাই ভালো লাগছিল।
এই সামনেরটা কই, সামনেরটা দেখি, সামনেরটাও দিও, ওটাও দিও।
না না, ওটা দিস না, থাক, ছেড়ে দে বাবা, ছেড়ে দেবো, প্রাণে বাঁচি।
এইখানে কত রে, সব ছিঁড়ে ফেলতে হবে এইখানে।
বাবা, আস্তে
দেখো এখানে কত
আস্তে। আরেকটা কই? আরেকটা হাতে
এই গিয়া ধর তুই ধর তো
হুম
দেখি।
হুম ক্লিপগুলো সাবধানে রাখ, দে আমার কাছে দে সব। চুলটাই মেন।
মালাটা ভালো
হ্যাঁ, এটা বানিয়ে দিও সোনার মালা একটা।
ভিডিও
ভিডিওটা ভাইরাল করে দাও, তারপর মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, লাখ লাখ টাকা ঢুকবে। আমি এরকম একটা সোনার চেন বানাবো।
করেছি
আস্তে আস্তে টান, আমি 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 পালায় যাচ্ছি না, আমি বাড়িতে আছি। আমার চুলটা বেঁচে
আর আছে নেই।
कैसे क्या हो गए देखते देख।
মেডুসা।
আর আছে।
আবার আবার সাজাচ্ছিস?
পুরো পুরো ছাপ লাগছে ডাইনি। ঠিক ঠিক, ওই যে ইয়ে কি যেন আছে না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
শিবানিয়া শিবানিয়া হয়েছে, সব খুলেছে।
শিবানিয়া না, হুম
এবার চোখের এটা খোল আস্তে করে।
করে ফেলে
হ্যাঁ, এই দুটো হাতে রাখিস, দেখিস চোখ ছিঁড়ে ফেলিস না। আবারে এতক্ষণ মনে হচ্ছিল চোখে একটা ভারী কি পরে রেখেছি আমি। না তো মানে এই এই আচ্ছা আচ্ছা, ওখানে রেখে দে, নিচে রেখে দে। একটা ক্লিপ দে বুনু তোর মাথার থেকে। কানেরটা খোলতো পারবি না? আমি খুলছি।
সাজাই দিলে কিটা ওরাই সাজাই দিল, ওরাই সাজাই দিল।
হ্যাঁ হ্যাঁ,
মনে করলাম
কান মান শেষ। আমি মনে হয় জীবনে প্রথম এরকম পাশা পড়েছি।
কাঁসাই ভালো লাগে দুদিন।
আপনার ঠিক আছে।
এটা বড়টা
হ্যাঁ, কি পড়ে গেল দেখ।
কি বলবো, চুড়ি না এটা খুলতে পারবো, এগুলো বড় সাইজ আছে। কি এটা?
হ্যাঁ হাবি।
এই শাড়িতে প্রচুর পিন আছে। এই এটা এটা দেখ তো কোথায় ইয়ে তোর চুড়ি, চুড়ি পরে ফেলেছি আজকে আমি।
দেখিস
খতম। এইগুলো খুলতে গিয়ে মরে যাবো।
অনেক কষ্ট পেয়েছিলাম। তাই তো
দেখিস নিচে পাওয়া না পড়ে যেন, শাড়ি এমনি পরা হয়ে গেছে। ধর कैसे क्या हो गए দেখতে দেখতে। সবাই সেজে গুজে, মানে এরম এরম থেকে সেজে গুজে দেখায়, আর আমি ওরম থেকে এরম হয়ে গেছি। Tata, bye bye.